এই ম্যাচে চারটি পরিবর্তন নিয়ে মাঠে নেমেছে সফরকারীরা। অভিষেক হয়েছে নুরুল হাসান সোহান এবং নাজমুল হাসান শান্তর। ক্রাইস্টচার্চের হেগলি ওভালে এদিন প্রথমবারের মতো টস করতে নামেন তামিম ইকবাল, আর ওপেনিং এ তার সঙ্গী হন চতুর্থ টেস্ট খেলতে নামা সৌম্য সরকার। বেশিক্ষণ টিকতে পারেননি অধিনায়ক তামিম। দলীয় সাত রানে টিম সাউদির শিকার হন তিনি। ব্যক্তিগত উনিশ রানে বোল্টের বলে আউট হন মাহমুদুল্লাহ রিয়াদও। তবে এরপরই সাকিব সৌম্যর একশো সাতাশ রানের জুটিতে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। ক্যারিয়ারের প্রথম ফিফটি তুলে ছিয়াশি রান করে আউট হন সৌম্য সরকার। দ্রুত বিদায় নেন সাব্বির রহমান, আর বিশতম ফিফটি করে সাকিব প্যাভিলিয়নে ফেরেন উনষাট রানে। একশো উনআশি রানেই পাঁচ উইকেট হারিয়ে বিপাকে পড়ে টাইগাররা। তিপ্পান্ন রানের জুটি গড়ে ধাক্কা সামলানোর চেষ্টা করেন দুই অভিষিক্ত সোহান ও শান্ত।
And that's fifty for Soumya Sarkar.
শুভাশিসের জায়গায় প্রায় দুই বছর পর এই ম্যাচ দিয়ে আবারও সাদা পোশাকে ফিরলেন রুবেল হোসেন।
Remotely loose away. New Zealand able to bowl only.
Brian Stronach, and he was the trainer of this Black Cap side ten years ago when they first brought the G P S units. And, and what
দর্শক, এই ম্যাচটি কভার করছেন নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের সহকর্মী হাসিনুর রহমান। এই মুহূর্তে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। হাসিনুর, এই ম্যাচের আগে আসলে বাংলাদেশের একাদশ নিয়েই অনেক আলোচনা ছিল। শেষ পর্যন্ত টপ মিডল অর্ডারটা তো ভালো করলো, কিন্তু লোয়ার মিডল অর্ডারকে কি ব্যর্থ বলবেন আপনি এই ম্যাচে?
হ্যাঁ, আসলে তিতুমির শুরুতে একটা বিষয় বলতে চাই আপনাকে, সেটা হচ্ছে আপনি যেমনটি বলছিলেন বাংলাদেশের আজকে কিন্তু চারটি পরিবর্তন এসেছে বাংলাদেশ দলে, তার মধ্যে দুজনের অভিষেক হয়েছে। তো আসলে অভিষিক্ত ক্রিকেটার আপনি আপনি যদি দেখেন তামিমের ইমরুল কায়েসের পরিবর্তে তামিমের সঙ্গে কিন্তু শুরু করেছেন সৌম্য সরকার। সৌম্য সরকার যথেষ্ট ভালো করেছে। মুশফিকের জায়গায় এসেছেন নুরুল হাসান সোহান, তিনিও কিন্তু ভালো করছেন। কিন্তু আরেকটি জায়গায় যেটি মমিনুল হক গুরুত্বপূর্ণ জায়গায় মমিনুলের জায়গায় নিয়েছেন নাজমুল হাসান শান্ত। শান্ত এবং সোহান যে ইনিংসটা খেলেছেন, আপনি দেখেন বাংলাদেশের ব্যাটিং এ কিন্তু একটা অভিজ্ঞতার বড় অভাব আছে। আপনি যতই পোটেনশিয়াল থাক যতই থাক, টেস্ট ক্রিকেটে এই পর্যায়ে এসে নিউজিল্যান্ডের কন্ডিশনে আসলে শুরু থেকে মানিয়ে নেওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট। আপনি যদি নুরুল হাসান সোহানের কথা চিন্তা করেন, সোহান কিন্তু এখন প্রায় চল্লিশের বেশি রান করে ফেলেছেন, ফিফটির খুব কাছে আছেন। কিন্তু সোহান কিন্তু শুরুতে বেশ কয়েকটি লাইফ পেয়েছে, দুবার থেকে তিনবার তিনি জীবন পাওয়ার পরে ইনিংসটি গড়েছেন। তো আসলে টেস্ট ক্রিকেটে আজকের এই ম্যাচে বাংলাদেশের ইনজুরির কারণে একাদশের যে অবস্থা, তাতে কিন্তু বাংলাদেশের সিনিয়র ক্রিকেটাররা আছেন যারা অভিজ্ঞ, তাদেরকে দায়িত্ব নিতে হতো। তামিম ইকবালকে ভালো একটি ইনিংস খেলা উচিত ছিল। মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু প্রতিদিনই সেট হওয়ার পর আঠারো বিশ রান বা পনেরো রানের কোঠা পার হওয়ার পর আউট হয়ে যাচ্ছেন। তো আসলে টপ অর্ডার ব্যাটসম্যানদেরই দায়িত্ব নিতে হতো, কেননা লোয়ার মিডল অর্ডারে বাংলাদেশের ব্যাটসম্যানরা এমনিতেই ততটা ভালো করতে পারছিলেন না। মেহেদী মিরাজ ইন্টারন্যাশনাল ডেবিউ হওয়ার পর থেকেই ব্যাট হাতে তেমন ভালো করতে পারেনি, বল হাতে যতটা ভালো করছে। তো সবকিছু মিলিয়ে লোয়ার অর্ডারে যে কলাপস হবে বা লোয়ার মিডল অর্ডারে যে কলাপস হবে সেটি কিন্তু প্রত্যাশিত ছিল, কিন্তু ভালো করতে হতো যে সিনিয়র ক্রিকেটারদের, তারা কিন্তু দায়িত্ব নিতে পারেনি। তো তুমি তো বাংলাদেশের যে এখন পর্যন্ত ব্যাটিং ব্যর্থতা বা যে উইকেট চলে গেছে আটটি, তার মেইন কারণ সেটি বলা যায় যে তামিম রিয়াদদের ব্যর্থতা।
হাসিনুর, নিউজিল্যান্ডের মূলত দুই পেসার বোল্ট এবং সাউদি, দুই অভিজ্ঞ পেসারই বাংলাদেশকে ধসিয়ে দিয়েছেন। এই ম্যাচে টাইগার একাদশেও রুবেল হোসেন যুক্ত হয়েছেন। বাংলাদেশের পেস অ্যাটাক কি এখন একটু সমৃদ্ধ মনে হচ্ছে আগের ম্যাচের চেয়ে? এই ম্যাচে রুবেলের অভিজ্ঞতা নিশ্চয়ই কাজে দেবে কালকে থেকে।
হ্যাঁ, আসলে রুবেল হোসেনের বিষয়টা, রুবেল হোসেন ওয়ানডে এবং টি টোয়েন্টিতে যতটা কিন্তু কার্যকরী ততটা কিন্তু টেস্টে নয়। তার স্ট্যাট অন্তত সেই কথাই বলে, টেস্টে কিন্তু ততটা তিনি কার্যকরী হননি। এর আগের দিন ম্যাচের আগে কিন্তু কোচ যখন কথা বলেছেন তিনি বলেছিলেন যে বোলিং অ্যাটাক নিয়ে তিনি কিন্তু খুব সন্তুষ্ট। কিন্তু আমাদের কাছে যতটুকু মনে হয় অফিসিয়ালি কেউ আমাদেরকে বলেননি যে কেন শুভাশিস রায়কে ড্রপ করা হয়েছে, কিন্তু যতটুকু মনে হয়েছে ওয়েলিংটন টেস্টে আপনি যদি খেয়াল করে থাকেন শুভাশিস বারবার ক্রিজের মাঝখানে বা স্ট্যাম্পের সামনে তার পা চলে আসছিল, যাতে কিন্তু যারা ব্যাটসম্যান যেখানে ব্যাটিং করে উইকেটটা ক্ষতিগ্রস্ত হয়েছিল তাকে অনেকবার ওয়ার্নিং দেওয়া হয়েছিল। তো সেই সমস্যাটার কথা মাথায় রেখেই যতদূর আমরা বুঝতে পারছি এই পরিবর্তনটা করা হয়েছে। তবে রুবেল হোসেন যেহেতু ভালো ফর্মে আছেন, টি টোয়েন্টিতে ভালো বোলিং করেছেন, আশা করা আশা করবো আমরা যে টেস্টে তার যে খারাপ রেকর্ড আছে সেটি তিনি কাটিয়ে উঠবেন এবং ভালো বল করবেন। কেননা রুবেলের রিভার্স সুইং পুরাতন বলে।
হাসিনুর, অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ক্রাইস্টচার্চ থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী হাসিনুর রহমান। তিনি আজকে কথা বলেছেন সকালে নিউজিল্যান্ডের cricket লিজেন্ড স্যার রিচার্ড হ্যাডলির সাথে। ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের টেস্ট জয়কে টাইগারদের জন্য বড় একটি অর্জন বলেছেন নিউজিল্যান্ডের সর্বকালের সেরা এই অলরাউন্ডার। তবে সেই উন্নতির ধারা বজায় রাখতে পরাশক্তিগুলোর সঙ্গে আরো বেশি বেশি ম্যাচ খেলার সুযোগ করে দেওয়ার দায়িত্ব cricket বিশ্বের বলে মনে করেন টেস্টে প্রথম চারশো উইকেট নেয় পেসার। নিজের সময়ে অলরাউন্ডার তালিকায় ইমরান খানকে উপরে রাখলেও বর্তমানে সাকিব আল হাসানের মুগ্ধ এই cricket লিজেন্ড।
আশির দশকে cricket বিশ্বের উজ্জ্বল নক্ষত্রের অন্যতম স্যার রিচার্ড হ্যাডলি। সে সময়ে বোলিংয়ে আগুন ঝরানোর পাশাপাশি ব্যাট হাতে নিউজিল্যান্ডের ত্রাতা ছিলেন এই অলরাউন্ডার। একই সময়ে cricket বিশ্বে হ্যাডলির প্রতিদ্বন্দ্বী ছিলেন আরও তিন তারকা, ইংল্যান্ডের ইয়ান বোথাম, পাকিস্তানের ইমরান খান ও ভারতের কপিল দেব। কিন্তু নিজেদের ঝলমলে অতীতে ফিরে গিয়ে চার সুপারস্টারকে নিয়ে স্যার রিচার্ড হ্যাডলির মূল্যায়নটা এমন।
Of the four of us, uh, I thought Imran was the better player overall, because he was uh, the
আমাদের চারজনের মধ্যে সেরা ছিল ইমরান, কেন সে ছিল খুবই ধারাবাহিক। বোলিং তো দারুণ ছিলই, bat হাতেও যে কোনো জায়গায় মানিয়ে নিতে পারত। তবে বোলিং এর বিবেচনায় আমি একটু এগিয়ে ছিলাম বোধহয়।
uh, but I'd like to think my bowling was stronger.
Periods of time.
বর্তমানে প্রথম ক্রিকেটার হিসেবে তিন ফরম্যাটেই নাম্বার ওয়ান অলরাউন্ডার হওয়া সাকিব আল হাসানকেও ভারী পছন্দ সাবেক এই ক্রিকেটারের।
He's been uh, one of the number one rated all-rounders, particularly in one-day cricket.
Shakib অসাধারণ অলরাউন্ডার, বিশেষ করে ওয়ানডে ক্রিকেটে। সে অনেক অভিজ্ঞ এবং সাহসী।
Look, he's a very, very useful player and a valuable player.
শুধু সাকিব নয়, বাংলাদেশের ক্রিকেটেরও খোঁজ রাখেন এই কিংবদন্তি। টেস্টে বাংলাদেশের উন্নতিতে উচ্ছ্বসিত তিনি।
Bangladesh, with their win against England, was a
ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের জয়টা ছিল ঐতিহাসিক।
success story for Bangladesh.
তারা আরো বেশ কিছু টেস্ট জিতেছে, যেখানে আমরা প্রথম জয় পেতে অপেক্ষা করেছিলাম পঁচিশ বছর।
It took about twenty-five years in the history of New Zealand cricket to win our first uh, test match.
আইসিসির উচিত তাদের আরো বেশি টেস্ট ম্যাচ দেওয়ার, এবং সেটা Australia, England, দক্ষিণ আফ্রিকার মতো বড় দেশগুলোর বিপক্ষে।
Now, Bangladesh has won a number of test matches, but I do believe uh, world cricket have got to really...
তবে বাংলাদেশকে ওয়ানডেতে আরো বেশি ভয়ঙ্কর দল বলছেন হ্যাডলি।
Bangladesh learnt a very valuable lesson uh, test match in Wellington, the fact that it goes for five days.
ওয়ানডেতে বাংলাদেশ অসাধারণ, তবে Wellington টেস্টে বাংলাদেশ শিক্ষা নিয়েছে যে টেস্ট পাঁচ দিনের খেলা, কোনো সেশনকেই হালকাভাবে নেওয়া যাবে না।
You can't take your eye off the ball, and uh, Perhaps some
সর্বকালের অন্যতম সেরা এই অলরাউন্ডারের চোখে কিন্তু অল টাইম গ্রেট অন্যজন।
Jacques Kallis, arguably the greatest all-rounder in the history of the game.
Hasinur Rahman, Jamuna Sports, Christchurch, New Zealand.
Just need to show you how good he was in all formats.
এদিকে ফেব্রুয়ারিতে ভারত সিরিজের জন্য তিরিশ জনের স্কোয়াডে ডাক পেয়ে উচ্ছ্বসিত ওপেনার এনামুল বিজয়। সুযোগ পেলে আবারও নিজের দায়িত্বশীল পারফরমেন্স দেখাতে চান সাদা পোশাকে। আর পেসার আলামিনের লক্ষ্য জাতীয় দলে নিয়মিত হওয়া।
তিরিশ জনের ডাক পাওয়ার পরে অবশ্যই ভালো লেগেছে, খুশি ছিলাম। এখন চেষ্টা করব যদি মেইন স্কোয়াডে আসা যায়, এসে ভালো কিছু করতে পারি। তো যেহেতু অনেকদিন নেই, এখন একটু চ্যালেঞ্জটা অনেক বেশি।
যে ইনজুরিগুলো আসছে এগুলো সাডেনলি আসছে, তারা রিকভারি করবে এবং তারা পুনরায় ন্যাশনাল টিমে ভালো যেভাবে খেলতেছিল আবার খেলবে। তো <clears throat> নিজে যদি সুযোগ পাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবো।
জানাবো বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার নারী cricket সিরিজের খবর। নিয়ম রক্ষার পঞ্চম এবং ওয়ানডেতেও ব্যাটিং বিপর্যয়ে বাংলাদেশ। টস জিতে ব্যাট করতে নেমে শেষ খবর পর্যন্ত স্বাগতিকদের স্কোর চার উইকেটে চৌত্রিশ রান। কক্সবাজারে এদিনও ব্যর্থ ছিল বাংলাদেশের টপ অর্ডার। দলীয় সাত রানে প্যাভিলিয়নে ফেরেন ওপেনার শারমিন আক্তার। ইয়েলিনের করা একই ওভারে তাকে অনুসরণ করেন শায়লা শারমিন। টিকতে পারেননি আরেক ওপেনার শারমিন সুলতানাও। তিন শারমিনকে হারিয়ে বাইশ রানেই তিন উইকেটের দলে পরিণত হয় বাংলাদেশ। এরই মধ্যে তিন এক ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত করেছে প্রোটিয়া নারীরা। এই ম্যাচে সবশেষ আপডেট জানাতে কক্সবাজারের শেখ কামাল আন্তর্জাতিক cricket স্টেডিয়াম থেকে সরাসরি যোগ দিয়েছেন সহকর্মী নাভিল খান। নাভিল, সেই ধারাবাহিক ব্যাটিং ব্যর্থতা এই ম্যাচেও বাংলাদেশের ব্যাটিং এর আজকে কি সমস্যা দেখছেন? আগের ভুলগুলো থেকে কি শিক্ষা নিতে পারছেন না ব্যাটাররা?
তিতুমির, আসলে যেমনটি বলছেন যে এখানে মূল সমস্যাটা কিন্তু ছিল আসলে টস, বাংলাদেশের ভাগ্য টস সহায়ক হচ্ছিল না। সেখানে কিন্তু আসলে টস জিতে কিন্তু বাংলাদেশ প্রথম শুরুটা কিন্তু একদিকে এগিয়ে গিয়েছিল, কারণ তৃতীয় ওয়ানডেতেও যে বাংলাদেশ যে জিতেছিল সেখানে কিন্তু আসলে টস যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই উইকেটে। কিন্তু আসলে বাংলাদেশের ব্যাটিং এর যে সমস্যাটা যে কোথায় হচ্ছে সেটা কিন্তু কোচ কিন্তু বারবার ব্যাটিং অর্ডার চেঞ্জ করছে, প্লেয়ার চেঞ্জ করছে, তাও কিন্তু আসলে মূল সমস্যাটা কিন্তু বের হতে পারছে না। আপনি যদি উইকেটগুলো যদি একটু দেখেন সেখানে কিন্তু ফুরির যে প্রথম ওভার ছিল, প্রথম ওভারে কিন্তু অহেতুক অযথা দুইটি উইকেট কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা বলতে গেলে ব্যাটাররা আসলে গিফট দিয়েছে দক্ষিণ আফ্রিকাকে। এবং এই উইকেট আসলে প্রথমে যদি একশো বাংলাদেশের যে স্পিন বোলিং সমৃদ্ধ অ্যাটাক, সেখানে আসলে একশো আশি দুইশো করলেও কিন্তু দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিয়ম রক্ষার এই শেষ ম্যাচে কিন্তু একটা জয়ের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতো বাংলাদেশে। কিন্তু এখন পর্যন্ত যে আঠারো ওভার ড্রিঙ্কস ব্রেক শেষ হয়েছে, মাত্র আঠারো ওভার কিন্তু চৌত্রিশ রানে চার উইকেট কিন্তু বাংলাদেশের নেই। সেখানে হচ্ছে দুই শারমিন সুলতানার বিদায়, শারমিনের বিদায়, এরপর আসলে শায়লা শারমিন এবং হচ্ছে রোমানা যে অধিনায়ক, তিনি কিন্তু এই সিরিজে কিন্তু মোটামুটি প্রত্যেকটি ম্যাচে কিন্তু ভালো ব্যাট করছিলেন। সেক্ষেত্রে হলো বাংলাদেশের ব্যাটারদের অহেতুক অযথা মানে আত্মাহুতির সম্ভাবনাটাই আসলে তিতুমির এখানে বাংলাদেশের স্কোর এখন দেড়শো পেরোনোটাই হয়তো বা মূল লক্ষ্য হবে বাংলাদেশের ব্যাটারদের। তিতুমির।
নাভিল, অনেক ধন্যবাদ আপনাকে। কক্সবাজার থেকে ম্যাচের সবশেষ খবর জানাচ্ছিলেন নাভিল খান। এদিকে দলে ছোটখাটো সমস্যা থাকলেও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ হারের ব্যর্থতা টিম ম্যানেজমেন্ট নয়, নিজেদের কাঁধেই নিলেন নারী দলের ক্রিকেটার জাহানারা আলম। এদিকে সিরিজের ফলাফল নিশ্চিত হয়ে যাওয়ায় শেষ ওয়ানডের আগে অনুশীলনেই নামেনি বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা কোনো দল।
ঘরের মাঠ, চেনা কন্ডিশন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তবুও এক প্রকার পাত্তাই পায়নি বাংলার মেয়েরা। তৃতীয় ওয়ানডে জিতলেও পরের ম্যাচেই ফিরে আসে সেই পুরনো ছবি। ব্যর্থতার পেছনে কম ম্যাচ খেলাকেই দায়ী করছেন টিম ম্যানেজমেন্ট। দলের অভিজ্ঞ ক্রিকেটার পেসার জাহানারা আলমেরও সহজ স্বীকারোক্তি, টাইগ্রেসরা নাকি এখনও শিক্ষানবিশ।
যদি আমরা প্রপার অ্যাপ্লাই করতে পারতাম, বিলিভ মি, আমরা এখানে পড়ে থাকতাম না, আমরা হয়তো এখন সিরিজ উইনে থাকতাম, সিরিজটা আমাদের দখলে থাকতো। সো ব্যর্থতা কিন্তু আমাদের।